যেহেতু মা দুর্গাকে এই মুহূর্তে স্থাপন করা হয়ে গেল, সে কারণে কিন্তু এখানে
এই মোড়ের মাথাটায় দাঁড়িয়ে এই হলো শ্রীভূমির দুর্গা প্রতিমা দু হাজার চব্বিশ। একদম মাঝরাতে আমি এখন আছি শ্রীভূমিতে। এখন সময় যদি দেখি প্রায় বেজে গেছে বারোটা পঞ্চান্ন, বাইশ তারিখ রবিবার। আর শ্রীভূমির মা কিন্তু আসছে তার প্যান্ডেলের উদ্দেশ্যে। এবছর ওদের থিম হলো তিরুপতি বালাজি। হ্যাঁ, লাইটিং লেগে গেছে, এই দেখো জাস্ট একটা বাজলো এখন, রাত একটা। আপাতত প্রতি বছর যেটা করা হয় এইখান থেকে, মানে এই যে বড় ট্রলারগুলো এসেছে সেখান থেকে একটা নিচে ছোট ট্রলি আছে, ট্রলিতে রাখা হয়, সেটা করেই কিন্তু তোমার মণ্ডপের সামনে নিয়ে যাওয়া হয়। তার কারণ এখান থেকে মণ্ডপ বেশ কিছুটা ভিতরে, এখান থেকে ভিতরে যেতে হবে। এগুলো নামাতে কত লোক লাগে দেখো। এই নিচে নামানো বাজে প্রায় একটা তেরো। এইসব এখন গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। প্যান্ডেলের সামনে আছে, আমরা চলে এসেছি। এই হলো আমি এখন একদম আছি অন্দরমহলে। এখানে কিন্তু এক এক করে ঠাকুরটাকে তৈরি ফেলা হবে। চারিদিক যদি দেখো, চারিদিকের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, উপরের এই কাজটা হয়ে গেছে। প্রথমে যেটা হচ্ছে, এই যে গণেশ ঠাকুরের উপরে যে চালাটা, সেই চালাটাকে তোলা হচ্ছে। এখানে তোমার চালাগুলো সাধারণত সবার প্রথমে উপর দিকে নিয়ে যায়, তারপর ঠাকুরগুলোকে আনা হয়। এখানে এই ঠাকুরগুলো কিন্তু উপরে এই চালাগুলো লাগানো হয়। চালাটা বেশ ভারী আছে, এটা একদম উপরে উঠবে, একদম টপে। হুম, এই যে এবার কিন্তু তোমার লক্ষ্মী ঠাকুরকে ঢোকানো হচ্ছে আস্তে আস্তে। এই ওয়াও, মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর, লক্ষ্মী ঠাকুরের মুখটা। মায়ের সাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যেটা মেন চালিটা চলে এসেছে, যেটা দুর্গা মায়ের উপরে থাকবে। এখানে যে চালিটা, এখানে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের উপরে আছে। তো চালি টোটাল তিনটে ভাগ হয় সাধারণত। বেজে গেছে প্রায় একটা আটচল্লিশের মতন, মানে ওই দুটো বাজতে দশ মিনিটের মতন বাকি। ওই চালি তোলা হচ্ছে। বাহ, প্রায় একটা চুয়ান্ন বেজে গেছে। দেবী মাকে আনা হচ্ছে। আমরা এখন আছি একদম প্যান্ডেলের সামনে। বেজে গেছে প্রায় দুটো পাঁচ। মা দুর্গাকে আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করানোর প্রস্তুতি চলছে। এত বড় একটা ঠাকুরকে মানে মন্দিরে প্রবেশ করানো চারটিখানি কথা।
যেহেতু মা দুর্গাকে এই মুহূর্তে স্থাপন করা হয়ে গেল, সে কারণে
আস্তে আস্তে কিন্তু তোমার মায়ের মূর্তি আনভিল করা হচ্ছে, মানে প্লাস্টিকের র্যাপিংটা কিন্তু খুলে দিচ্ছে।
উপরে চালাটাকে এখন বসানো হচ্ছে এই যে এই জায়গাটা। টাইম যদি বলি এখন হয়ে গেছে প্রায় আড়াইটা, দুটো বত্রিশ বাজে, বেজে গেছে প্রায় দুটো তেতাল্লিশের মতন। এই সরস্বতী মাকে এখন মণ্ডপে প্রবেশ করানো হচ্ছে। সরস্বতী মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখন এর বেশভূষা বা পোশাক আশাক, তার সাথে সাথে মায়ের মুখ বেশ সুন্দর লাগছে। প্রায় দুটো একান্ন বাজে। এই ফাইনালি এখন কার্তিক ঠাকুরকে মণ্ডপে প্রবেশ করানো হচ্ছে। সো ফাইনালি কার্তিক ঠাকুর ঢুকলো। মোটামুটি পুরো সেট আপটা কমপ্লিট হলো, যদি উপরের এখনো চালা তৈরি হওয়া বাকি আছে। অলমোস্ট দুটো পঞ্চান্ন। মা হয়ে গেল একদম সম্পূর্ণ তার পুরো পরিবারকে নিয়ে। এখন বেজে গেছে প্রায় দুটো আটান্ন, মোটামুটি তিনটে বেজে গেল। শ্রীভূমি সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশের মাতৃ প্রতিমা প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে এখন এসে পৌঁছালো তার মণ্ডপে। এবছরে মণ্ডপ হচ্ছে তিরুপতি বালাজি, তারই কিছুটা ছাপ কিন্তু আমরা এবার মূর্তিতেও দেখতে পাচ্ছি। সত্যি মাতৃরূপে ত্রিনয়নী, মায়ের মুখটা সত্যি অপরূপ সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল।